স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি মোহাম্মদ নাজিম। কিছু সংবাদের বিশ্লেষণে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক ও বিশ্লেষক সেকান্দার আলী। গতকালকে যেমনটা হচ্ছে বিপিএল নিয়ে এত আপডেট দেওয়া হলো, নয়শো পৃষ্ঠার একটা তদন্ত রিপোর্ট কিন্তু বিসিবি চূড়ান্ত প্রতিবেদনটা পেয়েছে, কিন্তু কোনো ক্রিকেটার কিংবা অভিযুক্ত যারা আছে তাদের নাম প্রকাশ করেনি। সেই জায়গাটাতে আসলে বিসিবি এমন পদক্ষেপ কেন নিল?
একটা হাস্যকর ঘটনা এটা। কেন ঘটনা আমি বলতে চাই যে এই কারণে যে আপনি বলছেন যে যারা অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে দোষ প্রমাণিত হোক তাদেরকে আপনি নাম প্রকাশ করবেন না, কিন্তু তাদেরকে আপনি কোনো টিমে খেলতে দেবেন না। তার মানে হলো আপনি খেলতে না দিলেই তো আপনার প্রত্যেকে জেনে যাব যে কে আসলে দোষী আর কে দোষী না। এমন তো নয় যে এখানে এক হাজার প্লেয়ার রয়েছে, এই প্লেয়ারগুলি মানে সুযোগ পাবে না বা আগে খেলতো না, বিপিএলে খেলার যোগ্য না, সক্ষমতা নেই, এমন তো নয়। যেহেতু আপনি নামগুলো প্রকাশ করছেন না, কিন্তু আপনি বিপিএলে খেলতে দেবেন না বা কোনো ক্রিকেট টুর্নামেন্টে খেলতে দেবেন না, যদি এরকম সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে অটোমেটিক্যালি আমরা জেনে যাব যে এই মানুষগুলো খেলতে পারছেন না। এবং অলরেডি তো এই নামগুলো বাইরে চলে এসেছে যে বারো জন আঠারো জনের একটা তালিকা রয়েছে এই তদন্ত প্রতিবেদনে, যেখানে আপনার বারো জন প্লেয়ার রয়েছেন এবং ছয়জন একেবারেই দোষী এরকম বলা হচ্ছে। বাট আপনি প্রমাণ না দেওয়া পর্যন্ত এক অকাট্য দলিল, সেই অকাট্য দলিল না থাকাতে আপনি তাদেরকে শাস্তি দিতে পারছেন না প্রকাশ্যে বা আদালতে। বা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যদি তাদেরকে শাস্তি দিতেও চান, এটা হচ্ছে জাস্ট একটা ইনভেস্টিগেশন হয়েছে, সেই ইনভেস্টিগেশনের প্রেক্ষাপটে আপনাকে শাস্তি দিতে হলে আপনার আর কোর্ট তৈরি করতে হবে, অর্থাৎ যে জাস্টিস প্যানেল থাকে সেই প্যানেলের মাধ্যমে তাদেরকে ডিফেন্স করার সুযোগ দিতে হবে। যদি তারা মনে করে যে তারা নির্দোষ এবং তারা যদি প্রমাণ করতে পারে যে না, এই অভিযোগে যেটা আনা হয়েছে সেগুলির সঙ্গে অভিযুক্ত নন এবং তারা নির্দোষ, তাহলে কিন্তু শাস্তি হবে না। এরকম কিন্তু আমরা দেখেছি আশরাফুলের সময় যে যখন অনেকগুলি চার্জ গঠন করা হয়েছিল সেই চার্জগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য হয়নি। পরবর্তী মোশাররফ রুবেল থেকে শুরু করে বেশ কয়েকজন ক্রিকেটারকে একেবারেই শাস্তির মুক্ত করে দেওয়া হয়েছিল। ওই সময় তদন্ত করেছিল আইসিসির অ্যান্টি করাপশন ইউনিট। এখনও আইসিসির সাবেক অ্যান্টি করাপশন ইউনিটের যে কর্মকর্তা রয়েছে সাবেক, তিনি বিসিবির সঙ্গে যুক্ত, তিনি এগুলি দেখছেন। দেখার পরে যদি ফার্দার ইনভেস্টিগেশন করার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে ইনভেস্টিগেশন করবেন। আর আদার দেন যদি মনে হয় যে শাস্তি দেওয়া প্রয়োজন তাহলে তাদেরকে শাস্তি দিবেন। সেই শাস্তিটা কিভাবে দিবেন আপনি? যদি ইনভেস্টিগেশন করতে হয় একটা হতে পারে দুইটা ওয়ে রয়েছে। একটা হচ্ছে যে আপনার তাদেরকে সমস্ত খেলা থেকে বাইরে রেখে একটা শাস্তি দিতে এই আপনার ইনভেস্টিগেশন করতে পারেন যাতে এটা নিরপেক্ষতা থাকে। আর একটা বিষয় হচ্ছে আপনি জানেন নিশ্চিত প্রমাণ রয়েছে, সেই প্রমাণগুলো হাজির করলেন, প্লেয়ারকে বললেন this is documents এবং এভিডেন্সগুলো আপনি দেখেন এবং আপনি কেন শাস্তি দেওয়া হবে না, নিষিদ্ধ করা হবে না। সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট একদম শাস্তি দিয়ে চলে যাবেন। সে যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে ওকে, আর যদি অ্যাকসেপ্ট না করে তখন আপনার বিচারক প্যানেলের মাধ্যমে আপনার এটার জাস্টিফাই করতে হবে যে সে এত শাস্তির পাওয়ার যোগ্য না, তাকে আরও কম শাস্তি দেওয়া হয় বা ছয় মাস, এক বছর কিংবা দুই বছর, তিন বছর, চার বছর কিংবা আজীবন। তো সেই
অভিযুক্ত যারা আছেন তারা কি এই জায়গায় আপিলের সুযোগ পাবেন কিনা, কিংবা তারা কি জানতে পারবেন কিনা যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তাদেরকে কোনো ধরনের কোনো যোগাযোগ কিংবা তাদের কাছে জবাবদিহিতা চাওয়া হবে কিনা বিসিবি থেকে?
যদি আপনি তাদেরকে শাস্তি দিতে চান, আপনার কাছে অকাট্য প্রমাণ থাকে, তাহলে অবভিয়াসলি আপনার তাদেরকে ডিফেন্স করার সুযোগ দিতে হবে। তাকে যদি আপনার নিজেকে ফেস করার বা জাস্টিফাই না করার সুযোগ পান, তাহলে তো আপনার এটা বিচার হবে না, একপাক্ষিক বিচার হবে। সো একপাক্ষিক বিচার কিন্তু আপনি করতে পারবেন না। এটা আইসিসির রুলস অনুযায়ী যে কোনো শাস্তির ক্ষেত্রে যে গিলটি, যাকে দোষী করা হয়, তাকে বিচারের সম্মুখীন করা হয়। তা বিচারকরা যখন জিজ্ঞেস করেন যে তুমি এই কাজগুলো করেছো এবং তোমার অপরাধ এইটা এবং শাস্তি হলো এই ধারা অনুপাতে, যেটা গাইডলাইন রয়েছে আইসিসির গঠনতন্ত্র অনুযায়ী, সেটা বিসিবিরও গঠনতন্ত্রতে একই ধারা, শাস্তি দুর্নীতি যারা করেন বা স্পট ফিক্সিং কিংবা ফিক্সিং যারাই করেন না কেন, সেই ধারা অনুযায়ী তাদেরকে শাস্তি দেয়। আর সেটা সাকিব আল হাসানের ক্ষেত্রে যেমন হয়েছিল, তা তিনি স্বীকার করে নিয়েছেন, তেমনি আশরাফুলের ক্ষেত্রেও তাই হয়েছিল, স্বীকার করে নিয়েছেন। স্বীকার করে নেওয়ার পরে তাদের শাস্তিটা একটা রিডিউস হয়, কিন্তু তার আগে তো আপনাকে এভিডেন্স দেখাতে হবে। এখন তারা যদি মনে, অনেকেই তো চ্যালেঞ্জ করতে চায়, এখন বলছে যে আমাদের এখানে কোনো যদি কোনো প্রমাণ থাকে আমাদের দেখান, আমরা সেটা ফেস করব। তো সেক্ষেত্রে বিসিবিকে অবশ্যই আপনার এই সুযোগ দিতে হবে। তো সেটা নেই বলেই বা অকাট্য দলিল হয়তো নেই, অনেকের লেখা হয়েছে যে অনেকের প্রমাণ পাওয়া আছে, কিন্তু সেটা হচ্ছে ওয়ান টু, আমি সাক্ষী দিলাম আপনার বিরুদ্ধে যে আমাকেও অফার করেছে, কিন্তু সেটা প্রমাণ ই না, কিন্তু জাস্টিফাই না, আপনাকে প্রমাণ দিতে হবে আপনার আমাকে অফার দিয়েছেন আপনি, সেই প্রমাণ যদি আমি দিতে পারি যে হ্যাঁ আমাকে অফার দিয়েছেন, সাক্ষী রয়েছে, সবুত রয়েছে, রেকর্ড আছে, তাহলে আপনি আমাকে শাস্তি দিতে পারবেন।
সেক্ষেত্রে কি এটা এমন বিবেচিত হয় কিনা যে আসলে পরবর্তী আসরে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা যদি খেলতে না পারে তারা কি বঞ্চিত হবেন কিনা? কারণ তারাও তো অভিযোগ করতেই পারে যে না আসলে আমাদের ভিত্তিহীন একটা দাবি আমাদের বিরুদ্ধে করা হয়েছে, একটা অভিযোগ করা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আপনার তাদেরকে দলে না রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
এই জন্যই আপনার মার্শালের কাছে কিন্তু দেওয়া হয়েছে। অ্যালেক্স মার্শাল ওটা দেখছেন, দেখে সেই এইগুলো যেটা আইসিসির গাইডলাইন অনুযায়ী কিংবা বিসিবির যে গঠন ই রয়েছে, অ্যান্টি করাপশন কোড রয়েছেন, সেই কোডগুলো পর্যালোচনা করে এবং পর্যালোচনা করার পর তাদেরকে যদি মনে হয় যে এটা হ্যাঁ শাস্তি দেওয়ার যোগ্য, তখন এটা প্লেয়ারকে ডাকা হবে, বা এখন হয়তো ডেকেছেন কিনা নিশ্চিত না, কারণ এর মধ্যে হয়নি এরকম কোনো কিছু। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে হবে, ট্রাইব্যুনাল গঠন করতে হবে। ট্রাইব্যুনাল ছাড়া আপনি এটা পারবেন না। অ্যালেক্স মার্শালকে দেওয়া হয়েছে এই কারণে যে তিনি ই করবেন, যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে, কারণ ওই ধারাগুলো তিনি ভালো জানেন এবং বোঝেন, তো সেক্ষেত্রে তিনি পর্যালোচনা করার পর যদি মনে হয় যে এক্স প্লেয়ার, ওয়াই প্লেয়ার এদেরকে শাস্তি দেওয়ার যোগ্য কিংবা ফার্দার ইনভেস্টিগেশন করে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, ততক্ষণ পর্যন্ত আপনার সেই আপনি তাদেরকে খেলা থেকে ব্যান করতে পারবেন না। কিন্তু যদি নীতিগত সিদ্ধান্ত হয়, যেটা আশরাফুলদের সময় হয়েছিল, কয়েকজন প্লেয়ারকে খেলতে দেওয়া হয়নি, কারণ হচ্ছে যে তাদের বিরুদ্ধে যেহেতু অভিযোগ ছিল এবং তদন্তের পরবর্তীতে অভিযোগ ছিল এবং সেই অভিযোগকে আপনার ট্রাইব্যুনালে নেওয়ার জন্য ওই সময়টুকু ট্রাইব্যুনাল ফেস করার পর্যন্ত তাদেরকে খেলতে দেওয়া হয়নি। তো একই কাজ করতে পারেন যদি ট্রাইব্যুনাল পর্যন্ত যেতে হয়, কিন্তু তার আগে তো আপনাকে এটা নিশ্চিত হতে হবে যে এটা ট্রাইব্যুনাল পর্যন্ত যেতে পারে, এইটা যাওয়ার মতো অকাট্য দলিল রয়েছে তাদের হাতে।
ফিক্সিং এর পাশাপাশি আরও কিছু আলোচনা হয়েছে, যেটা গতকালকে কিন্তু আপনার একটা বিপিএল নিয়ে একটা তারা একটা আপডেট জানিয়েছে যে বেশ কয়েকটা প্রতিষ্ঠান, এগারোটি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে, তারা ফ্র্যাঞ্চাইজি পেতে চায়।
রাইট।
তো সেই জায়গাটাতে আসলে এখন পর্যন্ত নতুন বিপিএল এ তারা যেভাবে ইমেজ ফেরানোর যে একটা চেষ্টা করছে, যে কোনো পদক্ষেপগুলো যে নিচ্ছে, এটা আসলে কতটুকু আদতে সম্ভব এবং কতটুকু নতুন পরিকল্পনায় এগোতে চাচ্ছে বিসিবি?
দেখুন, বাংলাদেশের মতো জায়গায় অনেক কিছুই আপনি করতে পারবেন, কিন্তু রুলসগুলোকে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। ধরেন ধূমপান করান বাংলাদেশের আইনে আপনার বাইরে রাস্তায় ফুট মানে যে কোনো পাবলিক প্লেসে করতে পারবেন না, কিন্তু আইন আছে, এটা বলবৎ নাই, কার্যকরিতা নাই। তেমনি বাংলাদেশ ক্রিকেটের অনেক আইন রয়েছে, এই আইনগুলো একেবারেই ছিল না তা না। যে কোনো ফ্র্যাঞ্চাইজি দেওয়ার ক্ষেত্রে বা নেওয়ার ক্ষেত্রে প্রথমত বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রথম থেকেই সেকেন্ড বিপিএল থেকে একটা রুলস করেছিল যে আপনাকে ব্যাংক গ্যারান্টি দিতে হবে, আট কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিতে হবে। সেই সঙ্গে আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে যে আপনার ফ্র্যাঞ্চাইজি ফি, এই নির্ধারিত ফ্র্যাঞ্চাইজি ফি আগে পরিশোধ করতে হবে, কিন্তু সেই গ্যারান্টি বা কোনো কিছুই নেওয়া হতো না। ইভেন টিভি রাইটস বলেন কিংবা গ্রাউন্ড সাইড বলেন, এই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনার ব্যাংক গ্যারান্টির একটা প্রভিশন রয়েছে, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করা হয়নি। এই বছর যেটা করছে সবচেয়ে ভালো দিক, আপনার প্রথমেই পে অর্ডার দিতে হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি ফির জন্য যে দুই কোটি টাকা নির্ধারণ করা হয়েছে সেই দুই কোটি টাকা আপনার প্রথমেই দিয়ে দিতে হবে। যদি কেউ ফ্র্যাঞ্চাইজি সিলেক্ট হওয়ার পরে দশ কোটি টাকাতে তার ব্যাংক গ্যারান্টি দিতে হবে, যাতে প্লেয়ারদের পেমেন্ট কিংবা অন্য বকেয়া যেসব থাকে সেইটা যদি না পরিশোধ করে তাহলে এখানটাকে ই করে ক্যাশ করে তারপরে পরিশোধ করে দিবে। কিন্তু সেই জায়গা থেকে বলবো যে এটা একটা ভালো উদ্যোগ, কিন্তু সেটা যদি না পারেন তাহলে ওই ফ্র্যাঞ্চাইজি ফিটা হয়তো ক্যাশ করে দেওয়া হবে, নিয়ে নেবে বিসিবি। আলটিমেটলি হচ্ছে যে এই নিয়মগুলো যদি বলবৎ রাখতে পারে তাহলে ভালো, আর যদি বলবৎ না রাখতে পারেন আপনি তাহলে কিন্তু ফ্র্যাঞ্চাইজি যে ছিল যা ছিল তাই থাকবে। এখন যেটা হয় অনেক সময় এইরকম ব্যাংক গ্যারান্টি থাকে, কিন্তু প্লেয়ারদের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে তাদের গড়িমসি থাকে, তারা বিসিবিকে রিকোয়েস্ট করে, বিসিবিও সব কিছু চিন্তা করে, বাজার সব কিছু চিন্তা করে এগুলি আস্তে আস্তে স্লো হয়ে যায়, মানে প্রক্রিয়াগুলো সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু থেমে যায়, আবার সময় অনেক কিছু সামনে চলে আসে। যেটা গতবার হয়েছিল সেটা তো সব নিকৃষ্ট কিছু কাজ হয়েছিল, যে কারণে আপনারা একেবারে রাজশাহীর কথা চিন্তা করেন, আপনি চিটাগংয়ের অনেকগুলি ই ছিল, অভিযোগ ছিল। এক চিটাগং এবারও দেখলাম আবেদন করেছে, কিন্তু এসকিউ স্পোর্টস যেটা চিটাগং দুটা করেছে, একটা এসকিউ স্পোর্টস তো আরেকটা অন্য কোম্পানি। তো এসকিউ স্পোর্টসের কাছে কিন্তু আরবিট্রেশন রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা আরবিট্রেশন দু হাজার বারো এবং তেরো সালে যে বিপিএল হয়েছিল সেই জায়গায় ছেচল্লিশ কোটি টাকা বকেয়া দাবি করে তার একটা আদালতে গেছে, সালিসি আদালতে। সেইটা নিষ্পত্তি না করে আপনি কোনো ফ্র্যাঞ্চাইজির জন্য আবেদন করবেন, আবেদন আপনি করতেই পারেন, বাট এটা কোনোভাবে গ্রহণযোগ্য হওয়ার কথা নয়।
বিসিবি কি এবার আবার সেই সাহসটা দেখাবে কিনা? কারণ এর আগেও তো গেল বিপিএল এ আপনি যেমনটা বললেন যে পারিশ্রমিক ইস্যু ছিল, বেশ কিছু বিতর্ক কিন্তু আসলে তাদের সঙ্গেই নিয়েই তারা চলছিল, ফাইনালেও খেলেছে। তো এবারও কিন্তু তারা দল নিতে আগ্রহ প্রকাশ করেছে। সেই জায়গাটাতে আসলে বিসিবি কতটুকু কঠোর হবে এমন ফ্র্যাঞ্চাইজি আসলে দলে রাখার জন্য, বিপিএল রাখার জন্য?
অবভিয়াসলি আপনাকে স্ট্রং হতে হবে। যদি আপনার দুর্নাম বন্ধ করতে চান, আপনার যদি যে ইমেজটা সংকট তৈরি করেছে, ইমেজটা হারিয়ে গেছে, সেই ইমেজটাকে পুনরুদ্ধার করতে হলে বিশেষ করে আপনার পেমেন্টের ক্ষেত্রে কিংবা আপনার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের ক্ষেত্রে প্রতিদিন নিউজ আসবে না, শত শত মিডিয়া আপনার যখন পেছনে থাকে তখন আপনি অনেক কিছু চাপা দিতে পারবেন না, আর হোটেলের বিল পরিশোধ করতে পারবেন না, গাড়ির বিল পরিশোধ করতে পারবেন না। এরকম লোককে ফ্র্যাঞ্চাইজি দেওয়ার জন্য না, গরিব লোকের জন্য ফ্র্যাঞ্চাইজি না, ফ্র্যাঞ্চাইজি আসবে এখানে ধনী লোক যারা এখান থেকে সুনাম অর্জন করার জন্য আসবে, যাদের পরিচিতি অর্জন করার জন্য আসবে। তো এখন যদি আপনি গরিব লোক আসবে একেবারে যার টাকা নেই, তাহলে তো কোটি কোটি লোক এখানে চাইবে ফ্র্যাঞ্চাইজি নিতে। তো সেটা নয়, আপনাকে স্ট্রং হতে হবে এবং এই জায়গায় আপনার শৃঙ্খলাটা রাখতে হবে এবং যে রুলস অ্যান্ড রেগুলেশন করেছেন সেটা অবশ্যই পালনীয় এবং সেটা পালন করা উচিত। আপনি একটা বিষয় কিছুক্ষণ আগে তো আমরা আলোচনা করছিলাম যে ব্যাকডোর দিয়ে কিছু ঘটনা ঘটবে, এটা ঘটবেই, বাংলাদেশ তো এটা, এটা তো আমেরিকা নয় কিংবা ইংল্যান্ড নয় কিংবা ইভেন ইন ইন্ডিয়াও নয়। সেই ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে ফ্র্যাঞ্চাইজিগুলি আসবে, দেখবেন যে পেছনে কেউ না কেউ থাকে, প্রভাবশালী কেউ থাকবে এবং থাকবেন কি অলরেডি আমরা জেনে গেছি যে কে কোথা থেকে আসছেন। এই এরকম থাকার পরে আমরা প্রকাশ করতে পারছি না because of আমাদের কাছে পূর্ণ এভিডেন্স নাই, কিন্তু আমরা জানি যে তিনি আছেন, তারা আছেন। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য খুব একটা ভালো না। এই যে ফ্র্যাঞ্চাইজি দেখবেন এই দুর্বলতাগুলি থেকে যাবে, দেখবেন টাকা দিচ্ছে না কিন্তু বোর্ডে থেকে বা পেছন দিয়ে অন্য কেউ দিয়ে দিচ্ছে টাকা। তো এটা ইন the long run বাংলাদেশের এই বিপিএল বলেন বা এই ফ্র্যাঞ্চাইজিগুলি বলেন, এটা সুফল পাবে না যতক্ষণ পর্যন্ত এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে স্থায়ী একটা রূপ দেওয়া যাবে। যেমন এবার সবচেয়ে ভালো দিক যেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড যার সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির নাম ফিক্সড করে দেবে এবং আপনাকে ফ্র্যাঞ্চাইজি যখন নেবেন আপনি তখন সেটার শুধুমাত্র লোকগুলো চেঞ্জ হবে, বিজনেসম্যান যারা আসেন তাদের মানে মালিকানা চেঞ্জ হবে কিন্তু নাম পরিবর্তন হবে না। ধরেন সে Comilla Victorians, it's a good name, কিন্তু আপনি ভিক্টোরিয়ান্স মানে হচ্ছে যে এটা কোন কোম্পানির নাম না, কিন্তু একটা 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 নাম, যে নামটা দিয়ে সবাই পরিচিত পেয়ে গেছে। এটা এই জায়গা থেকে আমি মনে করি যে এরকম যদি থাকে ফিক্স ফিক্সড, তাহলে যেই আসুক পাঁচ বছর পরে আবার যখন হাত বদল হবে কিংবা দুই বছর পরে কেউ ফেল করলে এক বছর পরে, সেই ক্ষেত্রে ওই নামটাকে ব্র্যান্ড হিসাবে তিরিশ বছর চল্লিশ বছর পর দশ বছর পরে ইন্টারন্যাশনালি এটা একটা মার্কেট ভ্যালু তৈরি করতে পারবে।
সম্ভবত ছয়টা ফ্র্যাঞ্চাইজি নিয়ে কিন্তু আসন্ন বিপিএল করার কথা, তো সেই জায়গাটাতে আসলে এগারোটা প্রতিষ্ঠান ইন্টারেস্ট শো করেছে। তো সেই জায়গাটাতে আসলে কাটছাট করে কিন্তু তারা ছয়টা দল আসলে নির্ধারণ করতে পারে, মালিকানা নির্ধারণ করবে যারা ফ্র্যাঞ্চাইজি পাবে। সেই জায়গাটাতে আসলে কাদের এগিয়ে রাখবেন আপনি?
দেখুন, পুরনো ফ্র্যাঞ্চাইজি এখানে চারটা পাঁচটা এসেছে, পাঁচটার মধ্যে একটা তো এসকিউ স্পোর্টস নিয়ে আমি আগেই বললাম তারা ডিফল্টার, সেই জায়গা থেকে একটা ঝুঁকির মধ্যে তারা রয়েছেন। এখন যদি কোনো নিয়মের ব্যত্যয় ঘটে তা বা ওখান থেকে ব্যাকডোর দিয়ে আসার সুযোগ থাকে তাহলে আসবে, কিন্তু অন্য যে স্পোর্টসগুলি রয়ে মানে চারটা ফ্র্যাঞ্চাইজি রয়েছেন তার মধ্যে একটা হলো আপনার Rangpur Riders. Rangpur Riders is a good franchise, তাদের অ্যাবিলিটি আছে, স্ট্রেংথ রয়েছে ইকোনমিক্যাল, তো সেই জায়গা থেকে তারা ফিক্সড। দ্বিতীয়ত হচ্ছেন খুলনা। যদি খুলনার ওরা বিগ বাজেট কখনোই ছিল না, তারা হয়তো আট দশ কোটি টাকার মধ্যে একটা ফ্র্যাঞ্চাইজি চালিয়ে নেয়, কিন্তু তাদের একটা রেপুটেশনটা অতটা খারাপ না, কিছু জিনিস তো থাকে, কিছু বকেয়া টকেয়া থাকছিল, সেই জায়গাগুলি রেকটিফাই করতে পারে তাহলে হয়তো তারা বেটার জায়গায় পৌঁছাতে পারবে। এখন দশ কোটি টাকা আপনার ব্যাংক গ্যারান্টি, যেটা হচ্ছে ব্যাংক গ্যারান্টি দিতে পারবে কিনা পরবর্তী ফ্র্যাঞ্চাইজি পাওয়ার পর, সেটা একটা ব্যাপার। হয়তো দিতে পারবে, তা না দিতে পারার কোনো কারণ নেই, না হলে তো এই জায়গায় আসতো না, তারা সব কিছু জেনে এসেছেন। এর পরবর্তীতে কারা রয়েছে? ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের সঙ্গে যারা রয়েছেন লাস্ট ইয়ার থেকে আসছে, তাদের ব্যাপারে কিছু, তাদের প্লেয়ার্স বা অন্য কিছু কর্মকর্তা বা যারাই রয়েছেন তাদের ব্যাপারে কিছু মানে ব্যাকডোর দিয়ে কিছু বিষয় রয়েছে যেগুলি আমরা তদন্ত কমিটি বের করে নিয়ে আসছে অনেক কিছু, যেটা তারা শেষ পর্যন্ত একেবারে ক্লিন হলে যদি সেখানে কোনো ইমেজ সংকটের ব্যাপার না থাকে তাহলে তারা পেতে পারে, কারণ তাদের পেছনে একটা কোম্পানি আছে হয়তো। আর এই তিনটা যদি থাকে, তিনটার সঙ্গে চতুর্থটা কে হবে? চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। ষষ্ঠ নতুনদের মধ্যে থেকে যদি কোনো হিউজ কোম্পানি থাকে যাদের ব্যাংক ট্রানজেকশন ইকোনমিক্যাল স্ট্রেংথ অনেক বেশি, যারা আসলে ফ্র্যাঞ্চাইজি কন্টিনিউ করতে পারবে, তাদের মধ্যে থেকে দুটা বেছে নেওয়া যৌক্তিক হবে আমি মনে করি। এখন ধরেন এখানে সেটা কে আসবে আপনি ভালো বুঝতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই পর্যন্ত অলরেডি তারা যাচাই বাছাই করেছে, তাদের ব্যাংক ট্রানজ্যাকশন যখন আপনার এই ফর্মগুলি জমা দিয়েছে তখনই ওখানে সব রয়েছে এবং তারা দেখেছেন। এখন শুধুমাত্র যাচাই বাছাই করার ব্যাপার, যাচাই বাছাই আজকে করা হবে, আগামীকালে হয়তো পুরো জিনিসটা জানা যাবে।
বিপিএল নিয়ে এতগুলো পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটা আসলে কি কতটুকু সম্ভব একদম ক্লিন অ্যান্ড ফেয়ার রাখার জন্য? সামনের বিপিএলটা কতটুকু ক্লিন অ্যান্ড ইমেজ রাখতে পারবে?
দেখুন, ক্লিন অ্যান্ড ফেয়ার এই জিনিসগুলো রাখতে হলে শুধুমাত্র যে ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব তা না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও দায়িত্ব প্রত্যেকটা জিনিস থেকে। মাঠের ধরেন এখানে একটা কথা বলা হয়েছে, যারা বিসিবি ডিরেক্টর রয়েছেন তারা যেহেতু ফ্র্যাঞ্চাইজির সঙ্গে রয়ে থাকবেন এবং আছেনও অলরেডি, একটা তো অটো ধরেন রংপুর রাইডার্স, ওনাদের ওখানে যারা আছেন তিনজন চারজন পরিচালক রয়েছেন তাদের এখানে, তো তাদেরকেও যারা এখানে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে থাকবেন ডিক্লেয়ার দিতে হবে যে আমরা এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে রয়েছি। এক। দ্বিতীয়ত হচ্ছে যারা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে থাকবেন প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে, মানে সরাসরি একেবারে ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে, আর একটা হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট ছাড়া প্রত্যক্ষ পরোক্ষভাবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আমি এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে অ্যাডভাইজার কিংবা অন্য প্রক্রিয়ার মাধ্যমে আছি।
এটার সঙ্গে আরেকটা জিনিস করতে হবে, সেটা বিপিএল গভর্নিং কাউন্সিলের কোনো পদে যদি আপনি থাকেন সেটা আপনার পদত্যাগ করতে হবে। এটা কিন্তু ভালো উদ্যোগ, কারণ আপনার ডিক্লেয়ার থাকলে আমরা মিডিয়া যারা রয়েছে তারপর থেকে জানলাম, বাইরের লোকজনও জানলো, এখানে যেন ফেয়ারনেসটা থাকে এবং হস্তক্ষেপ বা আনফেয়ার একটা অ্যাডভান্টেজ নিয়ে আম্পায়ার্স দিয়ে কিংবা গ্রাউন্ডসের উইকেট ভালো বানিয়ে কিংবা অন্য মানে সুবিধা পেছন টুকটাক হয়তো থাকবে, সেটা আপনি বা আমি কন্ট্রোল করতে পারবো না, কিন্তু প্রকাশ্যে একেবারে দেবালোকের মতো একেবারে জল জল করছে এরকম অন্য অবৈধ অন্যায় সুবিধা নেয়া, এটা আমরা অনেকবার দেখেছি, যেটা যখন ঢাকা ডায়নামাইটস ছিল তো এরকম দেখেছি। তো এইরকম সুবিধা যাতে না নিতে পারে কেউ, সেই জায়গা থেকে আমি মনে করবো এই উদ্যোগগুলো আসলে ভালো। যে বা যারাই প্রস্তাবটা করেছেন অত্যন্ত ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি এই সাখাওয়াত ভাইয়ের কথা শুনেছি, মিঠু ভাইয়ের কথা শুনেছি, তারা যদি এটা প্রস্তাব দিয়েছেন এবং প্রেসিডেন্ট এটাকে গ্রহণ করেছেন, সাধুবাদ তাদের তিনজনকেই।
জি, আমরা আরও আলোচনা করবো, এর আগে একটা বিরতি নিয়ে ফিরছি। দর্শক দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছে একটি বিরতি, সাথেই থাকুন। আজকে সিরিজ বাঁচানোর ম্যাচ, প্রথম ম্যাচ হেরে বাংলাদেশ ব্যাকফুটে, টানা চারটা সিরিজ জেতা হয়ে গেছে, কিন্তু ঘরের মাঠে এসে যখনই স্পোর্টিং উইকেটে খেলা হলো তখনই কিন্তু আসল বাস্তবতাটা ফুটে উঠলো। বাংলাদেশের ব্যাটাররা স্পোর্টিং উইকেটে কিন্তু প্রথম ম্যাচে হতাশ করেছে, আজকে কেমন করবে?
দেখুন, বাংলাদেশ কিন্তু শুধুমাত্র স্পোর্টিং উইকেটে না, আপনি টার্নিং উইকেটও পারে না, স্পোর্টিং উইকেটও পারে না। যদি আপনি নাই পারেন তাহলে আপনি আসলে কোন উইকেট খেল মানে উইকেটে খেললে আপনি জিতবেন, র্যান্ডাম জিতবেন, ভালো করবেন। আফতাব আহমেদ একটা কথা বলেছেন, তার একটা ভিডিও আমি দেখেছি গতকালকে রাতে, এবং তিনি বলেছেন যে এনাফ is এনাফের মতো আর কি অনেকটা, যে পঁচিশ বছর হয়ে গেল টেস্ট ক্রিকেটে, তো সেই জায়গা থেকে আপনি এখনও এরকম পারফরমেন্স করবেন। আমরা দুই হাজার চার পাঁচে যখন খেলতাম তখন মাঝে মধ্যে একটা দুটা ম্যাচ জেতার জন্য খেলতাম এবং আমাদের সেটা ছিল লক্ষ্য। এখন তো সেটা না, এখন আপনি জিতবেন, র্যান্ডাম জিতবেন। তো বাংলাদেশের লাস্ট যে উইকেটটা খেলা হলো চট্টগ্রামে, সেখানে ঘাস বেশ বড় ছিল, সেখানে আপনার উইকেট যে খুব একদম সাপের মতো আসছে সেরকম কিন্তু না। সেটা যেটা হচ্ছে যে আপনার ওখানে উইকেট উইকেট কিন্তু ঘাসের আধিক্য থাকাতে একটু বলটা স্লো হয়ে আসছিল, কিন্তু আপনি এটা খেলতে পারতেন, অনায়াসেই খেলতে পারতেন, বড় ইনিংস খেলতে পারতেন। সেটার জন্য আপনাকে সেট হতে হতো এবং সেটটা আপনি হতে পারেননি। কেউ সেট হবেন না, কেউ বড় ইনিংস খেলতে পারবেন না, ক্যারি করতে পারবেন না, সেটা তো হতে পারে না। আজকের ম্যাচে কেমন করবে এই প্রশ্ন যখন আসলো তখন আমি আশা করি যে একটা তো প্রতিবেদন আমরা দেখলাম যে do or die match. এখন কেন do or die match? কারণ হচ্ছে আপনার যদি এই ম্যাচ না জিতেন তাহলে আপনি সিরিজ হার, নিশ্চয়ই হারতে চাইবেন না, এবং একটা জয়ের ছন্দে ছিলেন, সেই জায়গা থেকে আবার একটা হোঁচট খেলেন প্রথমে, পরের দুই ম্যাচ আপনাকে টানা জিততে হবে, তাহলে আপনি কনফিডেন্সটা ধরে রেখে পরবর্তী সিরিজে খেলতে পারবেন। সেই জন্য আপনি ছোটো দলের বিপক্ষে জিততেই পারেন, কিন্তু বড় দলের বিপক্ষে মানে ওয়েস্ট ইন্ডিজ এখন কিন্তু একটু ভালো, তারা যদিও নেপালের কাছে হেরে এসছে এখান থেকে, সেই দলের কাছে আপনার হারাটা উচিত হয়নি। আজকে বলবো যে ব্যাটারদের অবশ্যই দায়িত্ব নেওয়া উচিত। বাংলাদেশ ব্যাটিং দিয়ে খুব ভালো করে না, কিন্তু আপনি যদি আগে ব্যাটিং করেন তাহলে অবশ্যই একশো সত্তর আশি রান করার মতো মেন্টালিটি আপনার থাকতে হবে। আর বোলিংটা যদি ক্লিক না করে বাংলাদেশ আসলে জেতে না। বাংলাদেশের যখনই দেখবেন রেয়ার কেস ব্যাটাররা ম্যাচ জিতিয়েছে, ম্যাচ জিতিয়েছেন বোলাররা, অর্থাৎ বোলিং ইউনিট যদি ক্লিক করে তাহলে করে। আমরা লাস্ট গেমে যেটা দেখেছি সেটা বোলিং ক্লিক করেনি। আজকে বোলাররা বলেছেন আস্থা রাখেন, আমরা ভালো করব এবং আজকে আমরা ম্যাচ জেতাবো। যদি অল আউট পারফরমেন্স দিতে পারেন, বিশেষ করে রিশাদ, তাকে আমার কথা হলো যে প্র্যাকটিসে এই গ্রাসি উইকেট একজন লেগ স্পিনার কীভাবে করবে সেটার কিন্তু প্র্যাকটিস দিতে হবে। প্র্যাকটিস না করিয়ে আপনি কিন্তু ওখানে যদি খেলতে দেন, ওরকম উইকেটে খেলেন, তাহলে কিন্তু আপনি ফেল করবেন, যেটা লাস্ট ম্যাচে দেখেছি। কিংবা অন্য স্পিনার যারা রয়েছেন তাদেরকে ওইরকম আপনার কন্ডিশনটা দিয়ে অন্তত এক সপ্তাহ প্র্যাকটিস করার একটা সুযোগ দেন, তাহলে পারবে, ভালো করবে।
বোলিংয়ের কথাটা যদি আর একটু পরে আসি, আমরা ব্যাটিংটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে আপনার ওপেনিংয়ের স্লট যেখানে আপনার সাইফকে সুযোগ দেওয়া হচ্ছে, সাইফ অন অফ আপনার কয়েকটা ম্যাচে ভালো করছেন, আবার কিন্তু ছন্দ হারাচ্ছেন। ওপেনিংটা আসলে কি এখনো পর্যন্ত সেই জায়গায় সিচুয়েশনটা মানে সেট হতে পারছেন না। সে যে জায়গায় খেলতো, চার নম্বরে খেলতো, তাকে ওপেনিংয়ের সুযোগ দেওয়া হলো, এখন অন অ্যান্ড অফ, তাকে কি আসলে ওপেনিংয়ে রেখে বিসিবি কি কোনো ভুল করলো কিনা?
না, তার জায়গাতে সে ঠিক আছেন আমি মনে করি যে, কারণ হচ্ছে তিনি খেলছেন এবং এই খেলার জায়গাটাতে পারফর্ম করেছেন। এশিয়া কাপে দেখেছি আমরা, তারপরে আফগানিস্তান সিরিজেও দেখেছি তাকে ফিফটি করতে। তার একটা ছন্দের জায়গা আছে সবসময়। এখন তো দলে এখনও রেগুলার তিনি হননি, মাত্র তো এসেছেন মাঝখানে প্রথমে যখন অভিষেক হলো তারপরে কিন্তু খুব সামান্য সময় তিনি জাতীয় দলে ছিলেন, মাঝখানে তিনি দলের বাইরে ছিলেন এবং এ টিমের খেলাগুলো তিনি খেলেছেন রেগুলারলি। তো তিনি একটা পরিপক্ক ব্যাটার। তো এই জায়গা থেকে যেটা হচ্ছে যে এখন তাকে একটু সুযোগ দিতে হবে। সবচেয়ে বড় যেটা হচ্ছে যে অন্য দুজন যে ওপেনার রয়েছেন তারা কিন্তু ক্লিক করছেন না। আমরা মাঝখানে দেখেছি যে তানজিদ তামিম কিন্তু অনেক সুযোগ পেয়েছেন, দু দুটো বিশ্বকাপ খেলে ফেলেছেন, এশিয়া কাপ খেলেছেন দুটো। তো এরকম এক প্লেয়ারকে যখন এত সুযোগ দেওয়া হয়, তিনি যখন র্যান্ডামলি নিজেকে সেটেল করতে পারেন না এবং ধারাবাহিক হতে পারেন না, তখন বুঝতে হবে যে ক্যালিবার কিন্তু শর্ট আছে। আপনি হঠাৎ করে একটা ম্যাচ খেলা ভালো করা ওইটা কিন্তু না, র্যান্ডাম আপনি পাঁচটা ম্যাচ খেললে তিনটায় আপনি ভালো করবেন, কিংবা দুটোতে খুব ভালো করবেন, একটাতে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ থাকবেন। সেই রকম যদি মেন্টাল মানে আপনি ইমপ্লিমেন্ট না করতে পারেন, তাহলে বুঝতে হবে যে আপনার ওই স্কিলে কিংবা আপনার সক্ষমতায় কিছুটা ঘাটতি রয়েছে।
পারভেজ ইমনও কিন্তু এই জায়গাটাতে ধুঁকছেন।
পারভেজ ইমনও একই রকম, আপনার দেখেন যে হঠাৎ হঠাৎ দুই একটা ইনিংস খেলছে, কিন্তু পরবর্তীতে তাদের হাতে কিন্তু শর্ট রয়েছে, কিন্তু তারা কিন্তু কি করলে বেটার করতে হবে এটা কোচিং স্টাফকে বের করতে হবে, কি তাদের ল্যাকিংসটা রয়েছে এবং সেই ল্যাকিংসগুলো দূর করে কিভাবে তাদের গ্রাউন্ড শট খেলতে হবে। তা যখন একজন ব্যাটার বিগ শটে পারছেন না, তখন তাকে বলতে হবে তুমি ই করো, প্রান্ত চেঞ্জ করে মানে দৌড়ে রান বেশি নাও। সেটা হচ্ছে যে রোটেট যত করতে পারবে তত ভালো থাকবে। তখন বোলাররাও কিন্তু পাজেলড হয়ে যায় যখন দুই ব্যাটার সমন্বিত করে রোটেট করবে, সিঙ্গেলস বের করবে, ডাবলস নেবে, তিন রান নেবে, এই যে দৌড়াবে, এই যে কষ্ট করে রান নেওয়া, এই মেন্টালিটি যখন তৈরি হবে তখন দেখবেন যে এই ব্যাটাররা কখনো ফেল করবে না। আর না পারলেও দেখবেন যে আপনার ওই যে ডট কম হবে, সেই জায়গায় দেখবেন যে রানটা বেশি হয়ে গেছে।
একটা কথা বেশি শোনা যাচ্ছে এখন আপনার মিডল অর্ডারে, মিডল অর্ডার যে মানে প্রপার ব্যাটসম্যান, সেখানে আপনার হৃদয়, আর পাশাপাশি যদি আমরা বলি যে বাকি সবাই কিন্তু আপনার স্লগার হিসেবে আছেন। শামীম পাটোয়ারি আগে নিচে খেলতেন, নুরুল হাসান সোহান নিচে খেলতেন, তাদেরকে মিডল অর্ডারের চেষ্টা করা হচ্ছে এবং তারা কিন্তু ফ্লপ হচ্ছেন। প্রথম ম্যাচে যেরকমভাবে আপনার শামীম আউট হয়েছেন কিংবা নুরুল হাসান সোহান ব্যর্থ হয়েছেন, তো তাদেরকে দিয়ে আসলে এই স্লগারদেরকে দিয়ে মিডল অর্ডারের ঘাটতিটা পূরণ সম্ভব কিনা?
স্লোগার বলতে আপনার ধরেন নুরুল হাসান সোহান তো এই ছয় সাতে খেলতে নেই, পাঁচ ছয় খেলেছেন, তো সেই জায়গায় সোহান ওটা ওই জায়গাটা কিন্তু মিডল অর্ডারের জায়গা। চার থেকে আপনার যদি সাত পর্যন্ত ধরেন তাহলে এই জায়গাটা মিডল অর্ডারের। এই জায়গায় জাকের আলী অনিক, তারপরে আপনার সোহান এবং শামীম পাটোয়ারি, তারা কিন্তু এই পজিশনের জন্যই। এখন পজিশনটা হয়তো অর্ডারটা চেঞ্জ হতে পারে, পাঁচে খেললেন, ছয় খেললেন, সাতে খেললেন, এই তিন জায়গার যে কোনো একটা জায়গায় কে কোন জায়গায় ফিট, পাঁচ বল পেলে কে ভালো করে দিতে পারবেন, কে দশ বল, বিশ বল, পঁচিশ বল পেলে কার ভালো করার সম্ভাবনা বেশি, এটা আপনার টিম ম্যানেজমেন্ট যারা রয়েছে সিচুয়েশন অনুযায়ী সেইটা আপনার পিক করতে হবে তাদেরকে, যারা কোচিং স্টাফ রয়েছেন। কিন্তু লিটন ভালো করে অনেকদিন পরে আপনার দলে ফিরেছে ইনজুরি কাটিয়ে, লিটন ভালো না করলে কিংবা টপ অর্ডারে একজন দুজন ভালো না করলে বাংলাদেশ আসলে টি টোয়েন্টিতে ভালো করতে পারে না। এখন সাইফকে আশা করব আজকের ম্যাচে তিনি ভালো করবেন, অথবা তানজিদ তামিম যদি খেলেন তানজিদ তামিমকে অবশ্যই ক্লিক করা উচিত এবং প্রয়োজন বোধে একজনকে ইনিংসটা ধরেন, আপনার প্রথমে গিয়েই মারতে হবে তা না, একজন যদি অ্যাটাকিংয়ে যায়, নর্মালি ক্রিকেট আমরা আগেও দেখেছি এবং সব দলের ক্ষেত্রেই তাই, আপনি একজনে যখন অ্যাটাকিংয়ে যাবে তখন আরেকজনকে একটু সেটেল ডাউন করে বা তাকে অ্যাঙ্করিং রোল প্লে করতে হবে, এটা এর জন্য কোনো দোষের না। কোনোদিন আপনার ছোটো ইনিংস খেলবেন কিন্তু আপনার অ্যাঙ্করিং রোলটা অন্যকে বড় ইনিংস খেলতে বা দলের টোটাল সংগ্রহটা বাড়াতে সহযোগিতা করবে। সেই জায়গায় যদি আপনি না পারেন, এই বুদ্ধি খাটাতে না পারেন, গেমটাকে না ধরতে পারেন, তাহলে হবে না। আজকে একটা ইন্টারভিউ করলাম আপনার ইয়ের ড্যারেল স্যামির, তিনি তো দুটো বিশ্বকাপ জয়ী অধিনায়ক, তো তিনি যেটা বলতেন আমরা গেমটাকে ভালো আমাদের প্লেয়াররা বুঝতো, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি খেলতো এবং গেমটাকে ভালো আমরা ওই সময় বুঝতাম। বারো থেকে এগারো থেকে ষোলো এই সময়টা আমাদের সেরা সময় গেছে টি টোয়েন্টির জন্য, আমরা দেখিয়েছি। আসলে বাংলাদেশের প্লেয়াররা দু হাজার ছয় সাল থেকে টি টোয়েন্টি খেলছেন কিন্তু এখনও গেমটা ধরতে পারেননি। যদি গেমটা মাঝখানে একটু ধরতে পেরেছিলেন দুই হাজার বারো থেকে আপনি যদি চিন্তা করেন বারো থেকে ষোলো পর্যন্ত আমরাও আসলে ওই সময় উনিশ পর্যন্ত একটু ভালো ছিল। উনিশ বলতে আপনার নিদাহাস ট্রফিতে একটু ভালো খেলেছে, আঠারোতে, তার সঙ্গে আপনার দু হাজার ষোলো সালের বিশ্বকাপে এশিয়া কাপে আপনার ই খেলেছেন, ভালো খেলেছেন, ফাইনাল খেলেছেন, ভারতের কাছে হেরে গেছেন আনফর্চুনেটলি। আরেকটা জিনিস হয়েছে দু হাজার ষোলো সালে বিশ্বকাপটা মোটামুটি কম্পিটিটিভ গিয়েছিল, কয়েকটা ম্যাচ বাদ দিলে, কলকাতায় পাকিস্তান বা নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ বাদ দিলে। সেই জায়গা থেকে এখনও কিন্তু আর গেমটাকে খুব ভালো ধরতে পারছেন না ব্যাটাররা। যখন আপনি জিনিসটা বুঝে যাবেন, এটা অনেকটা পরীক্ষা দেওয়ার মতো, যখন কোশ্চেনের বা সাবজেক্টটা ভালো বুঝবেন তখন আপনি লিখতে পারবেন, ভালো অ্যান্সার দিতে পারবেন। তো খেলাটাও তাই, গেমটা যদি আপনি ভালো বুঝেন, ব্যাটিংটা যদি ভালো বুঝেন ওই সময় এই গেমে, পার্টিকুলার গেমে, তাহলে আপনি ভালো করবেন।
গেম বোঝার কথা বলছিলেন, শামীম পাটোয়ারির উইকেটটা নিয়ে যদি একটু বিশ্লেষণ করেন, সেটা হচ্ছে যে আপনার প্রথম ম্যাচে যেভাবে আউট হয়েছেন জেসন হোল্ডারের বলে, অপ্রয়োজনীয় একটা শট খেলেছেন এবং সে কারণে কিন্তু লিটনও বিরক্ত হয়েছেন এবং পরবর্তীতে কিন্তু তিনিও ক্ষোভ ঝেড়েছেন। তো সেই কারণে কিন্তু একটা অপ্রকাশে একটা দ্বন্দ্ব কিন্তু সামনে চলে এসেছে। তো সেই জায়গাটাতে আসলে এই দুজনের মধ্যে যে একটা বৈরিতা কিংবা একটা মনোমালিন্য আছে, সেটা কি আসলে দলের মধ্যে ড্রেসিং রুমের পরিবেশ একটু নষ্ট করবে কিনা কিংবা একটু খারাপ অবস্থা আছে কিনা?
আমি তা মনে করি না। কেন মনে করি না? কারণ বিদেশে দেখবেন অনেক প্লেয়ার একদম ডাইরেক্ট বলে দেয় কিন্তু এরকম। বিদেশে বলতে অস্ট্রেলিয়ান বা ইয়েরা, ইংল্যান্ড কিংবা ইভেন ইন ইন্ডিয়াতেও অনেক সময় বলা হয়। তো এই জায়গায় হচ্ছে যে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যেটা বলেছে এর মানে যে ওই যে শামীম পাটোয়ারি যে কাজটা করেছে তাকে রিয়ালাইজ করতে হবে। যখন দল স্ট্রাগল করছে তখন আপনি কিভাবে খেলতে হবে, ওই চিন্তাটা যদি না থাকে, আপনি গেলেন আর আপনার পছন্দের শট খেললেন বা আপনার ইচ্ছা মতো একটা খেলে দিয়ে হাসি দিলেন, ইস এরকম করলেন, this is not the মানে professionalism, this is not the মানে অ্যাপ্রোচ, ওয়েল অ্যাপ্রোচ। আপনাকে বুঝতে হবে যে সিচুয়েশনটা কী এবং সেই সিচুয়েশন অনুযায়ী আপনাকে খেলতে হবে, খেলা উচিত ছিল, যেটা করেননি, যার ফলে লিটন বিইং এ ক্যাপ্টেন, কারণ তার তো একটা ক্ষোভ আছে, তিনি ফেল করেছেন, অন্যরা ফেল করেছেন, তখন তো শামীম পাটোয়ারির উপরে একটা দায়িত্ব থাকে যে তিনি একটা ভালো ইনিংস খেলে দেবেন, কারণ নির্ভর যদি নাই করতো তাহলে তাকে দলে রাখতো না, যেহেতু তার উপর নির্ভর করে তার মানে আপনি দলে আছেন, যেহেতু ইলেভেনে আছেন, তা আপনাকে আউটকাম বা আউটপুট দিতে হবে। যদি ভালো ইনিংস না খেলেন আপনি তাহলে আপনিও দলে থাকবেন না। তো সেই জন্য প্রকাশ্যে বলে দেওয়াটাই উত্তম হয়েছে আমি মনে করি। যদি কোনো কিছু থেকে থাকে তাকে সিরিয়াসনেসটা বাড়ানোর জন্য ওইটা একটা ভালো পাঞ্চিং ছিল বা বক্সিং আমরা যেটা বলি সেটা হলো একটা ব্যাপার। আর যেটা বললেন যে আমরা এর আগে একটা ঘটনা জানি, দুই হাজার চার সালে ঘটেছিল ওয়েস্ট ইন্ডিজে ক্যাচ মিস করার পরে আলমগীর সাহেব, মানে পেস বোলার ছিলেন আলমগীর, তিনি এখন নারী দলের পেস বোলিং কোচ, তো তিনি ক্যাচ মিসের পরে হাসছিলেন, এই মানে একটা সিলি, এটা কিন্তু টিম ম্যানেজমেন্ট কিংবা যারা তখন কোচিং স্টাফ কিংবা সিলেকশন প্যানেল ছিলেন তারা ভালোভাবে নেননি, পরবর্তীতে তাকে দল থেকে বাদ পড়তে হয়েছিল এবং বাদ পড়েছিলেন।
বোলিংয়ের কথাও যদি একটু বলি, যেটা হচ্ছে যে আপনার পেস ইউনিটে আপনার আজকে যদি এরকম হয় একাদশে এরকম একটা সম্ভাবনা আছে যে আপনার দুই পেসার খেলানো হবে, তানজিম সাকিবে অটো চয়েস হতে পারেন, কারণ যেহেতু ব্যাটিংটা ভালো করেছেন। সেই জায়গাটাতে আসলে আপনার মুস্তাফিজকে হয়তো বা আরেকটা সুযোগ দেওয়া হতে পারে, আপনার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের বিবেচনায় তাসকিনকে হয়তো বা বিশ্রামে রাখা হতে পারে। বোলিং ইউনিটটাকে আসলে কি আজকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে কিনা, কারণ তাদের উপরে কিন্তু বাংলাদেশের জয় নির্ভর করছে।
তানজিম সাকিব কিন্তু ভালো বোলার এবং তার গতি আছে, তার লাইন লেন্থ ভালো, তিনি কিন্তু আমরা দেখেছি যে যেসব জায়গায় খেলেন, কিন্তু ঘটনা হচ্ছে যে অন্যরা যখন সুযোগ পায় তখন তাকে একটু বিশ্রামে থাকতে হয় এবং একাদশের বাইরে থাকতে হয়। তানজিম সাকিবকে আমি মনে করি সুযোগটা ঠিকই দেওয়া উচিত এবং তার সঙ্গে তাসকিনকে যদি বিশ্রাম দেওয়া হয়, তাসকিন তো লাস্ট ম্যাচে যে ডেলিভারি দিয়েছেন, তাসকিন এই মুহূর্তে দেখেছি যে খুব একটা ভালো ছন্দে নেই, তাকে আবার ছন্দে ফেরানোর জন্য টিম ম্যানেজমেন্টকে কাজ করতে হবে বা বিশ্রাম দেওয়ার প্রয়োজন হলে বিশ্রাম দেবে। বিশ্রাম যদিও তিনি রোটেট করে খেলছেন। Mustafiz is champion bowler, definitely T টোয়েন্টিতে স্লগে বিশেষ করে যদি আপনার ডেথ ওভারগুলোতে তাকে রাখা যায় এবং তিনি প্রয়োজন বোধে কিন্তু দেখা গেল খুব ভালো ডেলিভারি দেন। স্পিনারদের ভালো করতে হবে, বাংলাদেশ কিন্তু এই কন্ডিশনে স্পিনাররা যদি ভালো না করেন তাহলে খুব একটা ভালো কিছু হবে না। রেজাল্টটা বের করতে হলে আপনার হয় কৃপণ থাকতে হবে, রান দেওয়ার ক্ষেত্রে আপনার খুব কন্ট্রোল বোলিং করতে হবে, আদার দেন আপনার উইকেট টেকিং ডেলিভারি দিতে হবে। যেমনও আপনার পরপর উইকেট নিতে পারছেন, আপনি যদি চারটা পাঁচটা উইকেট নিয়ে নিতে পারেন কেউ একজন, হয় লেগ স্পিনার রিশাদ কিংবা অফ স্পিনার অন্য আপনার শেখ মেহেদী অথবা অন্য যে থাকবেন বাহাতি স্পিনার নাসুম, তারা যদি উইকেট নিয়ে দিতে পারেন তিনটা চারটা উইকেট কিংবা শুরুতেই একটা ব্রেক থ্রু, আমরা মারুফাকে দেখেছি নারী ক্রিকেটের দিনে একেবারে বিগিনিংয়ে আপনার দেখবেন একটা থ্রেট তৈরি করে, ওই থ্রেটটা যদি কেউ একজন করে দিতে পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজ কেন, যে কোনো দলই শেষ।
ছোট করে যদি একটু জানতে চাই যে আজকে বাংলাদেশ দলের এক্স ফ্যাক্টর কে হতে পারেন, ডিফারেন্সটা তৈরি করার মতো কার মধ্যে সম্ভাবনা বেশি দেখছেন?
ডিফারেন্স তৈরি করতে হলে আমি মনে করি তানজিম সাকিব যদি খেলেন, তানজিম সাকিবই আসলে এই ডিফারেন্সটা তৈরি করে দিতে পারেন, যদি আপনি অলরাউন্ডার হিসেবে চিন্তা করেন, কারণ সেমি অলরাউন্ডার তিনি, তার ব্যাটিংটাও ভালো এবং তিনি বোলিংটা যখন করেন একেবারে কি তার যে শরীরের যত ইয়ে আছে, সক্ষমতা রয়েছে, সমস্ত কিছু দিয়ে করেন। আর যদি ব্যাটিংয়ের কথা বলেন তাহলে আমি মনে করি যে লিটনকে এই ম্যাচে দায়িত্ব নেওয়া উচিত।
সেকেন্দার আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আলোচনা করার জন্য। আবারও কথা হবে আপনার সাথে।
ধন্যবাদ।
দর্শক দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছে একটি বিরতি, সাথেই থাকুন।